আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, ইসলামের সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে পারেন। আজ আমরা জানব আল্লাহ তাআলা যেভাবে আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন, কুরআন কারীমের তাফসীর থেকে আমরা জানতে পারি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির কয়েক লক্ষ বছর পূর্বে শয়তানকে ফেরেশতাগণের মুআল্লিম হিসেবে নিয়োগদান করেন। শয়তানের আসল নাম ছিল আজাজিল। সে জিন জাতির প্রাণী। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পরে জিন জাতিকে সৃষ্টি করেন। জিন ও আল্লাহর সৃষ্টি একটি স্বতন্ত্র জাতি। এ জাতি সৃষ্টি সম্বন্ধে মানব সমাজে পূর্বে ধারণা অনুপস্থিত। সাধারণ মানুষের বসতির ন্যায় জিন জাতিরও বসতি আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু জিন জাতীয় মানুষের ন্যায় আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি এবং মানুষের মতো শরীয়তের বিধানে লিপিবদ্ধ। তাদের মধ্যে বংশবৃদ্ধির প্রথা প্রচলিত রয়েছে এবং পুণ্যবান ও গুনাহগারও রয়েছে। কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, আর আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন। নিঃসন্দেহে সে শয়তান এবং তার দলবল তোমাদেরকে এমনভাবে দেখতে থাকে যে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ আয়াত সাতাশ। আর ইবলিস জিনদের একজন জিন যে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। সূরা কাহাফ পঞ্চাশ। হে নবী, সব মানুষকে আপনি বলে দিন যে আমার নিকট আল্লাহর পক্ষ থেকে এই ওহী এসেছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে কুরআন শ্রবণ করল। তারপর তারা নিজেদের লোকের কাছে গিয়ে বলল, আমরা এক বিস্ময়কর কুরআনুল কারীম শ্রবণ করেছি যা শপথ প্রদর্শন করে, অতঃপর আমরা তার উপর ঈমান এনেছি, আর আমরা কখনো আমাদের প্রতিপালকের সাথে কোনো কিছু শরীক করব না। সূরা জিন আয়াত এক থেকে দুই। অতঃপর তাদের দ্বারা পৃথিবী আবাদ করেন, তাদেরকে পৃথিবীর রাজত্ব করার অধিকার দান করেন। এক একজন জিন রাষ্ট্রপ্রধান হিসেবে হাজার হাজার বছর যাবৎ রাজত্ব করে পরিশেষে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি আরম্ভ করে দিত। যে অপরাধের জন্য এক একজনকে অপসারণ করে আল্লাহ তাআলা নতুন জিন আর একজনকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করতেন। এমনিভাবে কয়েক হাজার বছর পর রাষ্ট্রপ্রধানগণ অপসারিত হতো অথবা ধ্বংস হয়ে যেত। কেউ নিজেকে খোদা বলে দাবি করত, কেউ সমাজে জেনা ব্যভিচার আবাদ করে আনন্দ ভোগ করত, আবার কেউ আল্লাহ তাআলার আইন কানুনকে অমান্য করে নিজের আইন কানুন প্রতিষ্ঠিত করত। এমনিভাবে কয়েক লক্ষ বছর জিন জাতির রাজত্ব বহাল থাকল। এর মধ্যে ইমানদার ও ইনসাফগার রাজার আবির্ভাব কখনোই ঘটেনি। সকলেই আল্লাহ তাআলার সাথে ইমানদারি ওয়াদা করে পরে ওয়াদা ভঙ্গ করেছে। আল্লাহ তাআলা জিনদের এই আচরণের খবর অবশ্যই পূর্ব থেকেই অবগত ছিলেন, তবু প্রকাশ্যে তাদের নাফরমানির সাক্ষ্য ব্যবহার করার লক্ষ্যে তাদের শাসন ক্ষমতা প্রদান করেছিলেন। যখন তারা বেঈমানি ও খোদাদ্রোহিতার চরমে গিয়ে পৌঁছালো, তখন তাদের ধ্বংস করে দেওয়ার জন্য ফেরেশতাগণকে হুকুম দিলেন। একদা কিছু সংখ্যক ফেরেশতা পৃথিবীতে এসে জিন জাতিকে প্রায় ধ্বংস করেই দিলেন। মাত্র কয়েকটি জিনের বাচ্চা জীবিত রেখে দিলেন। তার মধ্যে আজাজিলও রক্ষা পেল। আজাজিল দেখতে যেমন সুন্দর ছিল, তেমন বুদ্ধিমত্তাতেও খুবই চতুর ছিল। ফেরেশতাগণ তার সাথে কিছুটা কথা বলে আনন্দ পেত।
তখন তাকে পৃথিবী থেকে আসমানে তুলে নিলেন। সেখানে আল্লাহ তাআলার দরবারে তাকে পেশ করে তার গুণাবলীর কথা বললেন। তখন আল্লাহ তাআলা তাকে বেহেশতে বসবাসের হুকুম দিলেন। পরবর্তীতে তাকে বাইতুল মামুরের রক্ষিত অক্ষর জ্ঞান বিজ্ঞানের লিপি অধ্যয়নের নির্দেশ দিলেন। আজাজিল আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে দিবারাত্র উক্ত জ্ঞান বিজ্ঞান বিদ্যা অর্জনের লক্ষ্যে অসাধারণ পরিশ্রমে আরম্ভ করে দিল। কয়েক বছরের মধ্যে সে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে কয়েক বছরের মধ্যে সে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অসাধারণ বুদ্ধিমত্তা অর্জন করে ফেলল, যা ইতিপূর্বে কোনো ফেরেশতা দ্বারা কখনোই সম্ভব হয়নি। তখন আল্লাহ তাআলা তার উপর ফেরেশতাগণের প্রশিক্ষণের দায়িত্ব অর্পণ করলেন। সে এক এক বিষয় নিয়ে এক এক ধরনের ফেরেশতাদের তালিম দিত। বিভিন্ন ধরনের দায়িত্ব পালনকারী ফেরেশতাগণকে তাদের দায়িত্ব বিষয়ে বিশেষভাবে বুঝিয়ে দিতেন। কোনো কোনো ফেরেশতার উপর বহু রকমের গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকত, তাদের সকল বিষয়ের সমাধানের জ্ঞান দান করত। আজাজিল বাইতুল মামুরের রক্ষিত বিদ্যা ভাণ্ডার থেকে যতখানি জ্ঞান অর্জন করেছিল, ইতিপূর্বে কোনো ফেরেশতা সেই সমপরিমাণ জ্ঞান অর্জন করতে সক্ষম হয়নি। আজাজিল ইবাদত বন্দিগিতেও যথেষ্ট অগ্রগামী হয়েছিল। সে কোনো কাজ আরম্ভ করার পূর্বে এবং পরে দুই রাকাত নফল নামাজ আদায় করত এবং সেটি করতে কখনোই ভুলত না। দিবারাত্রি আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করত। এক কথায় একজন শ্রেষ্ঠ আবেদ ও বিধান হিসেবে চূড়ান্ত লক্ষ্য অর্জনে সে সক্ষম হয়েছিল। এজন্য বড় বড় ফেরেশতাগণও যেমন জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম সকলে তার নিকট নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করতেন। কোনো বিষয়ে কোনো ফেরেশতার কোনো প্রশ্ন থাকলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজাজিল তার সুস্পষ্ট জবাব দিয়ে দিত। এভাবে সে বেহেশতের মধ্যে এক বিরাট সম্মানের অধিকারী হয়েছিল। কয়েক লক্ষ বছর এভাবে তার জীবন অতিবাহিত হয়। এর মধ্যে বেহেশতে এসে লক্ষ লক্ষ ফেরেশতাদের মধ্যে বক্তব্য রেখেছে। লক্ষ লক্ষ ফেরেশতা তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে। কোটি কোটি ফেরেশতা সংকট নিরসনের কল্পে পরামর্শ দিয়েছে। তার সঠিক হিসাব নির্ণয় সম্ভব নয়। আজাজিল বাইতুল মামুরের বিদ্যা ভাণ্ডারে অধিকাংশ বিদ্যা আয়ত্ত করতে সক্ষম হয়েছিল বটে, কিন্তু আরশে আজিমের সাথে সে যে কালাম লটকানো ছিল তার সঠিক মর্ম আয়ত্ত করতে সক্ষম হয়নি। এই কালামগুলোর মর্ম আয়ত্ত করার অনুমতি তার জন্য ছিল না। তাই অনেক সময় দূর থেকে এসব কালাম পাঠ করে সে একাকী অস্বস্তি বোধ করত এবং মনে মনে চিন্তা করত, কারা নূরে মুহাম্মাদির মালিক, কারা আল্লাহর খলিফা এবং কারা আল্লাহর হুকুম অমান্যকারী শয়তান। এসব কালাম বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করেননি বলে সে আল্লাহ তাআলার উপর কিছুটা অসন্তুষ্ট ছিল। আবার মাঝে মাঝে চিন্তা করত যে বিদ্যা আয়ত্ত করা বা যে কালাম বোঝা তার পক্ষে সম্ভব হলো না, সে বিদ্যা বোঝার মতো আর কোনো ব্যক্তি আছে যার মান তার চেয়ে উপরে? এ বিষয়ে চিন্তা ভাবনা করতে গিয়ে তার মধ্যে অহংকারের সৃষ্টি হয়। এই অহংকার ধীরে ধীরে দানা বাঁধে একটি আল্লাহ তাআলার সঙ্গে মোকাবিলা বা তর্কে অবতীর্ণ হয় এবং তার জীবনে পরিসমাপ্তি ও ধ্বংস ডেকে আনে। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাগণের মজলিসে ঘোষণা দিলেন, এই এই মর্মে কুরআন কারীমে উল্লেখ আছে, আমি পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি। ফেরেশতা বলল, আপনি আবার কোন এক জাতিকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে ঝগড়া, ফাসাদ, খুন খারাপি লিপ্ত হবে? তার চেয়ে আমরাই তো আপনার জন্য গুণকীর্তন ও পবিত্রতা বর্ণনায় দিবারাত্রি ব্যস্ত থাকি, এটি উত্তম নয় কি? আল্লাহ তাআলা তদ্রূপে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি নিয়ে আনার জন্য হুকুম দিলেন। জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করলেন, এ জিবরাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি, সেখানে তোমার দ্বারা আল্লাহ তাআলা এক নতুন মাখলুক সৃষ্টি করবেন। তখন মাটি বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তা আবার নাফরমানি করবে, আল্লাহ তাআলা শাস্তি ভোগ করবে। আমি তাদের শরীরে থাকলে সে আযাব আমিও তো ভোগ করব। অতঃপর তুমি এ বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। জিবরাইল আলাইহিস সালাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবার ফিরে এলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন। তখন আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে পৃথিবী থেকে মাটি আনার আদেশ দিলেন এবং সেও একইভাবে ফিরে আসলেন। এভাবে ইসরাফিল আলাইহিস সালামও ফিরে আসলেন। সর্বশেষে আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করা হলো। আজরাইল আলাইহিস সালাম মাটির কথা শুনে বললেন, আমি তোমার কথায় ফেরত যাব না, আল্লাহর আদেশই অবশ্যই আমাকে পালন করতে হবে। তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি যদি এখন এরকম শক্ত না হতে, আমার আদেশের উপর প্রতিষ্ঠিত না থাকতে, তাহলে তুমি কখনো পৃথিবীর সকল জাতির প্রাণ কবজ করতে সক্ষম হতে না। যাও, আজ থেকে বনি আদম আলাইহিস সালামের জান কবজের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম। এরপরে মাটিটুকু মক্কা মদিনার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন। সেখানে মাটি বৃষ্টিতে ভিজে রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পরে মাটি হযরত আদম আলাইহিস সালামের চেহারা রূপ নিল। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের শরীরটাকে বেহেশতে নিয়ে গেলেন। সেখানে দীর্ঘদিন রূহবিহীন অবস্থায় পড়ে থাকে। এর মধ্যে এর মধ্যে ফেরেশতাগণ এসে মূর্তিরূপী আদম আলাইহিস সালামকে দেখে যেত। একদিন শয়তান এসে আদম আলাইহিস সালামের শরীরটা ভালো করে দেখল এবং বিদ্রোহের হাসি হাসল। পরে তার নাক দিয়ে পেটের মধ্যে গিয়ে তার সব নক্ষত্র দেখে আসলো। পরক্ষণে ঘৃণা ভরে থুতু নিক্ষেপ করল। আল্লাহ তাআলা অত্যন্ত শখ করে এই প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের উপরে দান করার কথা ঘোষণা করেছেন। তাতে শয়তান খুব ঈর্ষান্বিত হয় এবং মনে মনে আদম আলাইহিস সালামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে। এমনকি ফেরেশতাদের নিকট এই কথা প্রসঙ্গে বলেছে যে আল্লাহ তাআলা তার সময় সৃষ্টি বনি আদমকে যে পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন, এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বুঝবেন তিনি কি ভুল করেছেন। নাউজুবিল্লাহ। ফেরেশতারা আজাজিলের মন্তব্য, বিশেষ করে আল্লাহ তাআলার প্রতি তার অশ্রদ্ধার কথা শুনে বলে উঠল, আস্তাগফিরুল্লাহ।
এই সময় আল্লাহ তাআলা ফেরেশতাগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, তোমরা আরশে আজিম থেকে আদম আলাইহিস সালামের রূহ এনে দেহের মধ্যে পুরে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার আদেশ ক্রমে নূরে মুহাম্মাদি পরিপূর্ণ আদম আলাইহিস সালামের রূহ মূল্যবান হীরা জহরতের পাত্রে করে দেহের দেহের নিকট নিয়ে আসলেন। আসমান জমিনের সব ফেরেশতারা এসে আনন্দে মাতোহারা হয়ে গেল। আল্লাহ তাআলা নিজস্ব অনুষ্ঠানে সকল ফেরেশতারা অংশগ্রহণ করল, কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতির দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে। আল্লাহ ফেরেশতারা এই বিষয়ে আলোচনা করছিল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাকে তার ভাগ্যে নিজ হাতে করতে দাও, তোমরা তোমাদের কর্তব্য পালন করে যাও। রুহকে আদম আলাইহিস সালামের শরীরে প্রবেশ করানো হলো। সে বলল, হে রব্বুল আলামিন, আমি আদম আলাইহিস সালামের রূহ নূরের তৈরি আর এ শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ বললেন, নূরে মুহাম্মাদের উজ্জ্বলতা, এ মাটির শরীর, উহার রক্ত মাংস সবকিছু নূরে পরিণত হবে। এরপর রুহে আদম আলাইহিস সালামের মাথার উপরে রেখে দেওয়া হলো। তখন তার মস্তিষ্কে জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল। তখন জিবরাইল আলাইহিস সালামকে বলা হলো, শরীরের সব কার্যক্রমগুলোকে বিন্যাস করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম তার শিরা, উপশিরা, হৃৎপিণ্ড, ফুসফুস ও ধমনীর কার্যগুলোকে এক এক করে পরিচালনা করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম তার শরীরের সব ক্রিয়া সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণ লাভ করতে পেরে সম্মুখে হাঁটাহাঁটির চেষ্টা করলেন। ফেরেশতাগণ তাকে বাধা দিলেন। তারা বললেন, তোমার শরীর এখনো পর্যাপ্ত নরম, অতঃপর খানিকক্ষণ বিশ্রাম করো, শরীরটা ঠিক হলে যাহা ইচ্ছা গমন করতে পারবা। আদম আলাইহিস সালাম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এটি আদম আলাইহিস সালামের জীবনে প্রথম বাক্য। আল্লাহ তাআলা বললেন, ইয়ারহামুকুমুল্লাহ, ইয়ার এবং আল্লাহ তাআলা বললেন, ইয়ারহামুকুমুল্লাহ। পরবর্তী সময়ে মুসলমানদের জন্য হাসির পরে আলহামদুলিল্লাহ বলা এবং যারা শুনবে তাদের জন্য ইয়ারহামুকুমুল্লাহ বলা সুন্নাত হিসেবে গণ্য হয়। আদম আলাইহিস সালামের জীবন লাভ করার অনুষ্ঠানে আসমান ও জমিনের সকল ফেরেশতারা খুশি মনে হাজির ছিলেন। আজাজিলকেও সেখানে ডাকা হলো। হযরত আদম আলাইহিস সালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলেন। ফেরেশতাগণের সকলেই আদম আলাইহিস সালামের সাথে নামাজ আদায় করলেন। এইভাবেই আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন।